স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকের সাম্প্রতিক বিষয় পাঠ হচ্ছে 5। প্রথম প্রশ্ন হচ্ছে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG এর প্রকাশিত ওয়াচ লিস্ট 2025 এ বাংলাদেশ প্রসঙ্গে শিরোনামটি কী? শিরোনামটা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কোন দেশ বাংলাদেশের সাথে উন্নয়নের সহায়তা কর্মসূচি বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে? এটি হচ্ছে সুইজারল্যান্ড। জাপান ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্যিক পরিমাণ কত? বাণিজ্যিক পরিমাণ হচ্ছে 400 কোটি ডলার। সম্প্রতি কোন দেশ ভিক্ষাবৃত্তিকে অপরাধ হিসেবে গণ্য করে আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছেন? এটা হচ্ছে পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ার 25 অনুযায়ী বিশ্বের সামরিক দিক থেকে বাংলাদেশের অবস্থান কত? এটা হচ্ছে 35তম। অস্ট্রেলিয়ান ওপেন 2025 এর পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছেন কে? জানিক সিনার। সম্প্রতি উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা কোথায় ঘটেছে? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? এটা হচ্ছে আকিরা মিয়াওয়াকি। সম্প্রতি কোন দেশ সামুদ্রিক হাঙ্গার ও সাত কচ্ছপকে দেশটির প্রথম জাতীয় সামুদ্রিক অভয়ারণ্য ঘোষণা করেছেন? এটা হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ। BTTC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Trade and Traffic Commission. সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের হেলিকপ্টার ও উড়োজাহাজের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষের ঘটনা ঘটে? Washington DC. অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার উপদেষ্টা হিসেবে দায়িত্ব রয়েছেন কে? ওহিদউদ্দিন মাহমুদ। ভারতের অবৈধ অধিবাসী নিয়ন্ত্রণে মোদী সরকার কোন বিল চালু করতে চাচ্ছেন? Immigration and foreigners bill. ওষুধ শিল্প পার্ক কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে মুন্সিগঞ্জ। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেক।
বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে পঞ্চগড়। ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখা হয় কোন সালে? 2021 সালে। বিবিএস এর তথ্য বর্তমানে বাংলাদেশের জিডিপি আকার কত? বিবিএস এর তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জিডিপির আকার কত? 459 billion dollar. জাপানের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ জাপান।